হ্যালো বন্ধুরা, welcome back to my channel TS kitchen and simple লাইফে অনেক স্বাগত বন্ধুরা। দেখো আমার ছেলেটা কান্না করছে কেন জানো তো? আমি এখন মানে বাড়িতে এসেছি, আমার বাপের বাড়িতে। এই দেখো এখানে ও কান্না করছে। আর এই দেখো ওদিকে দেখতে পাচ্ছ ওই যে গরুর ডাক্তার এসছে আমাদের, মানে গরুটা একটু অসুস্থ আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে দেখো কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর ওই যে ডাক্তার এসছে, কথা হচ্ছে। দেখতে পাচ্ছ? ওমা ওমা, দাদা যাবে? আচ্ছা ঠিক আছে, দাদা যাবে। আচ্ছা চলো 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 মা, শু পরি। কোথায় গেল শু, কোথায় গেল দেখি। উইছি, আচ্ছা উইছি। সবাইকে হাই করে দাও তো শোনা। Hi hi, bye bye. না বাই বাই না, এখন মা শুরু করেছি, মোটে বাই বাই করলে হবে বলো তো? টাটা।
4 দিন হবে, এটা 3 দিন হবে, একই সাথে চলবে। এটা একবার হবে, এটা একবার হবে। একটা সকালে দেন, একটা বিকালে দেন। যদি মনে করেন যে আজকে আপনার এটা খাওয়ানো অসুবিধা হবে, তাহলে কালকে খাওয়ান।
না মা একটু কোলে নাও, কোলে নাও,
আর আজকে শুধু এই দুটো ট্যাবলেট নিচেরটা আগে দেবেন, এক এক খেপে দুটো, তিনবারে দেবেন।
নাও কোলে নাও, কোলে নাও, কোলে নাও, একটু কোলে নাও, পড়ে যাবে।
এই দুটো একদিন। হ্যাঁ, আর এটা পাওয়ার আছে,
আর ওইদিকে চলো দেখাই।
বুঝলেন? একই সিস্টেম।
এই যে কথা বলছি বন্ধুদের সঙ্গে, কথা বলবা? ওই দেখো কোনা দিয়ে দেখা যাচ্ছে আমার বৌদিকে, দেখতে পাচ্ছ তোমরা? একটু জুম করে দিই। ওই যে। যাই হোক, আমাদের বাড়িটা একদম খুব সুন্দর জায়গায় আর খুব সুন্দর পরিবেশ। দেখো রাস্তার ধারে সমস্ত ফুল গাছ। আর দেখো বন্ধুরা, এই দেখো আজকে ফার্স্ট আমি এরকম ব্লগ করছি, তোমরা সাথে থেকো। আর একদম রাস্তার সামনে আমাদের বাড়ি, দেখেছো? ওদিকে ছেলেটা আমার মার কোলে চলে গেছে। আজকে বিকেলের মরশুমটা খুবই সুন্দর, কারণ বৃষ্টি হয়েছিল আর যা গরম পড়েছিল, এখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আবহাওয়াটা। আর গাড়ির আওয়াজ, গাড়ির আওয়াজে কিচ্ছু শোনা যায় না, কিচ্ছু না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর ওদিকে এখনো ছেলেটা মার কোলে আছে, আর ওদিকে বৌদি ডাকছে। বলো।
আচ্ছা ঠিক আছে, পরে বলো। বৌদি কথা বলবে, কিন্তু বলে পরে বলবে, ঠিক আছে। এখন টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ সবল থেকো। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা বন্ধুরা।